মানে বেশি বইটা গেছে না মানে চেষ্টা করতে আছে মিডিয়ারা আমার হোটেল বন্ধবীরা দিলে কি আমার কিছু আইব যাইব আমি কেউ রাসায় চলি ওনার নামে একটা রিউমারও ছড়াবে যে ওখানে খাবারের মান ভালো না অতএব তাকে ভালো করে রান্না করার জন্য সুযোগ দিতে হবে অন্য নষ্ট করে নিলে আমার অন্য নষ্ট করে নিলে যাইয়ে হলুদ মরি দিতে মনে থাকে না এটা ধরে খায় থায় ওটা দিকে এটা দিকে অন্য আমার ভালো চোখকে দেখতে পারে না আপনার তো চাঁদপুর সবারে গরুর গোস্ত আর মুরগির গোস্ত খান ইলিশ মাছ খাওয়ান না কেন ইলিশ মাছ খাওয়াবেন আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন ভাই আপনারা ওনাকে কোয়ালিটি ভালো করার জন্য সুযোগ দেন আপনি দিন পর যদি সাক্ষাৎকার নেন তাহলে উনি লবণ ঠিক মতো দিতে পারবে না হলুদ ঠিক মতো দিতে পারবে না সিদ্ধ হবে না আরেকটা আমি কথা বলবো স্থানীয় সিটি কর্পোরেশন উত্তর সিটি কর্পোরেশনকে আমি একটা কথা বলবো যে ওনার এই গরিবের এই বুফের এই হোটেলের দুই পাশে অন্তত ময়লা ফেলানোর জন্য দুইটা এখানে মানে ঝুড়ি দিলে বাস্কেট দিলে এই টিস্যু এবং ময়লাগুলা নির্দিষ্ট স্থানে রাখলে বাস্কেটে রাখলে যেখানে পরিবেশ আরো ভালো থাকবে না আমি খাই নাই আমি খাবো না আমি খাওয়ার জন্য আসি না আমি পরিবেশ একটি কথা বলবেন আপনি সাধারণ মানুষ আজকে বিরক্ত

আমি কিন্তু ফরিদপুর থেকে আসছি কিন্তু এখন তার কোয়ালিটি যদি সুন্দর না হয় তাহলে উনি যেরকম ভাইরাল হয়েছে ওনার ছড়াবে ওখানে খাবারের মান ভালো না অতএব তাকে ভালো করে রান্না করার জন্য সুযোগ দিতে গরম আজকে গরম হয়েছে আমরা তাকে গরম করে ফেলছি আমরা গরম করে ফেলছি আমরা কিছু আসি এখানে খাওয়ার জন্য নিত্যান্তই খাওয়ার জন্য আমি দেখি এখানে আপনাদের আমরা আমাদের কারণে আমি আপনাদের দুল দেবো না আপনাদের কারণে ভাইরাল হয়েছে এখানে শ্রমিক লোক রিক্সা আলা ভ্যান আলা এই সমস্ত খেটে খাওয়া মানুষ কম আয় উপার্জনের লোকজন এখানে খাওয়ার জন্য আছে তারাও কিন্তু এখানে বঞ্চিত হচ্ছে আমি বিনয়ের সাথে আপনাদের অনুরোধ করব আপনাদের ক্যামেরার ফোকাস দিকে দেন আমার নষ্ট করেন ধন্যবাদ নষ্ট করেন

आर्मी आओ। आइए खायेंगे आर्मी आएगा। आइए खाएंगे तो कुछ नहीं ना। आप आएंगे तो कुछ नहीं ना। वो यहाँ वो ये बुलडॉग तो निकलता है, ये तो तो कुछ नहीं ना करेगा क्या करेगा? हाँ? E vai, e vai, e vai, e vai. E vai. E isso.